আসসালামু আলাইকুম, All Tech Topics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সার্ভেয়ার আবিদ হাসান। আজকে আমাদের বিষয় হচ্ছে আমরা দেখব কিভাবে আমরা দাগের যে কোনো নকশার মধ্যে যে কোনো দাগের পরিমাণ নির্ণয় করতে পারি, যে দাগে কতটুকু জমি আছে, কোন বাহু কত, এভাবে। কিন্তু আমরা তো পলিলাইন অথবা এরিয়া দিয়ে আগে দেখেছি যে কিভাবে দাগের পরিমাণ নির্ণয় করতে হয়, জমির পরিমাণ যে কত শতাংশ আছে। কিন্তু ওইভাবে করার ক্ষেত্রে দেখা যায় টলারেন্স থাকে কিছুটা, কম বেশি হয়। আর তাছাড়া আমরা চিটা নকশা রিপোর্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু ওই রিপোর্টটা আমাদের গ্রহণযোগ্য হয় না, আমরা ক্লায়েন্টকে দিতে পারি না, ক্লায়েন্টকে বোঝাতে পারি না যে এই পাশে এত বাহু, ওই পাশে অত বাহু, এভাবে দেওয়া থাকে না এরিয়া বা পলিলাইনে রিপোর্ট করলে। আজকে আমরা দেখব এরিয়া বা পলিলাইনে না, কিন্তু আমরা অন্য উপায়ে কিভাবে রিপোর্ট করলে খুব ইজি হবে এবং ক্লায়েন্টকে বোঝাতে পারবো যে আপনার এই যে এটা হচ্ছে আপনার জমি, আপনার জমিতে এত শতক জমি আছে এবং জমির বাহু এই বাহু এত, এই বাহু এত, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারটা বাহু দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে আমরা কিভাবে ওইভাবে পরিমাণটা করব? সাপোজ আমরা এখানে যে আমরা একটু চতুর্ভুজ নিয়ে নেই, মোটামুটি ধরি এটাই 206 নাম্বার দাগটা, আমরা 206 নাম্বারের কালিটাই করি। আমরা এলাইন নিব। অবশ্যই আগে এই বিষয়গুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা যারা দেখেন নাই আগের ভিডিওগুলো দেখে নেবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। আমরা চারোটা বাহুর এলাইন নিয়ে নিচ্ছি, সময় বাঁচানোর জন্য আমি বারবার দেখাচ্ছি না, কারণ এগুলা একদম প্রাথমিক লেভেলের ক্লাস, এগুলা সবাই করেছেন আশা করি। তারপর কেউ না করে থাকলে অবশ্যই আমার পিছনের ভিডিও থেকে করে নেবেন। দেখেন আমরা চারটা বাহু নিয়ে নিলাম। এখন আমরা একটা কর্ণ দিব, একটা কর্ণ দিলাম। এখন কিন্তু আমাদের দুইটা ত্রিভুজ হয়ে গেছে, দুইটা ত্রিভুজে হয়ে গেছে। এখন আমরা সহজে পরিমাণটা বের করতে পারবো দুইটা ত্রিভুজের অঙ্ক করে। আর কেউ কাগজ আপনার হাতে কলমে আপনার অঙ্ক করে, কিন্তু আমরা এখন ডিজিটাল খুব কম সময়ে করতে হবে, আমরা শর্টকাটে করব অ্যাপসের মাধ্যমে। বিডিল্যান্ডের কিছু অ্যাপস আছে আপনার, এই যে আমি এই অ্যাপসটা দিয়ে কাজ করি। এখানে যাওয়ার পর অ্যাপসে ক্লিক করার পরে এখানে যে ত্রিভুজগুলো আছে আমি মাল্টিপল ত্রিভুজে ক্লিক করি, যে তোমার একটার বেশি ত্রিভুজ একবারে করে নিব। মাল্টিপলে ক্লিক করলাম, এখানে বাহুগুলো দিয়ে দিই। কত আছে বাহুগুলো? 100 ফুট, ইঞ্চিগুলো বাদ দিই 2-1 ইঞ্চি, 100 ফুট, 100 24.5, 78.5, 100 78.5, তারপর হচ্ছে আপনার 100 24.5, 100 24.5, পরেরটা আবার কর্ণটা দিয়ে দিই 100 24.5, 175, তারপর হচ্ছে 100, পরেরটাতে হচ্ছে 75। সাবমিট। আমাদের জমির পরিমাণটা কিন্তু বের হয়ে গেছে 17% 61 পয়েন্ট আমরা বের করে ফেলেছি। এভাবে যদি আমরা পরিমাণটা দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা বাহুগুলো দেখতে পাচ্ছি। এই রিপোর্টটা আমরা এখন ওই আমাদের রিপোর্টের ওইখানে আমরা একটু আগে একটা ভিডিও দেখাচ্ছি যে কিভাবে আমরা ডিজিটাল রিপোর্ট ক্রিয়েট করব। ওই রকম ভাবে ক্রিয়েট করে এই বাহুগুলো দিয়ে জমির পরিমাণটা লিখে দিলে কিন্তু ক্লায়েন্টকে বোঝানো যাবে যে আপনার এই বাহু এত, এই বাহু এত, আপনার এখানে জমির পরিমাণ হচ্ছে এত শতাংশ, বোঝাতে পারবো, ক্লায়েন্টও বুঝবে। প্রয়োজনে হাতে যারা নকশা করি ডিজিটাল করি না, তারাও কিন্তু হাতে কলম দিয়ে পেন্সিল দিয়ে এই নকশাটা অঙ্কন করে এই বাহুগুলো লিখে পরিমাণটা লিখে দিলে হয়ে যাবে। পরিমাণটা কত আসছে আমাদের 17% 61 পয়েন্ট। তখন কিন্তু ভিতরে 17% 61 পয়েন্ট লিখে দিলে আমাদের হয়ে যাবে। যেমন পেন্সিল যারা কলম দিয়ে করব তারা, আমি দেখাচ্ছি, সাপোজ কলম দিয়ে করলে এভাবে লিখে এভাবে এভাবে কর্ণ আমরা কোনটা নিয়েছি এভাবে। এখন আমরা লিখে দিলে যদি দেখি যে তো 17.61% এটা এখানে লিখে দিব, অন্য একটা কালার দিয়ে লিখে দিলাম। আর আমরা বাহুগুলো এখানে যদি লিখে দেই, সাপোজ আমি তাড়াহুড়ার জন্য দেখাচ্ছি, ধরেন সবগুলা বাহু 100 দিয়ে দেখাচ্ছি, ওইখানে যে বাহুগুলো আছে ওই ব্যাপারটা আপনারা পেন্সিল দিয়ে এভাবে লিখে দিবেন, যে এভাবে। এটা যদি আমরা এখন ক্লায়েন্টকে এইভাবে অঙ্কন করে পেডের মাধ্যমে দেই তাহলে কিন্তু ক্লায়েন্ট খুশি হবে, বুঝতে পারবে, সেও বুঝতে পারবে, সে নাসর বান্দা হবে না যে কিভাবে হয়েছে প্রশ্ন করবে না, বুঝতে পারবে যে বাহু কত কত, কিভাবে পরিমাণটা বের হলো। ধন্যবাদ সবাইকে সাথে থেকে ভিডিও দেখার জন্য। পরবর্তী টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।